যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বুঝতে পারছেন যে কিসের ভিডিও হতে যাচ্ছে এটা। আপনারা জানেন যে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা কৃষি বিষয়ক আধুনিক প্রযুক্তি, চাষাবাদ কলা কৌশল এবং উদ্যোক্তাদের সফলতার গল্প এবং বিভিন্ন ফসলের রোগ প্রতিকার সম্পর্কে আমরা কথা বলে থাকি। আজকে যে এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আমরা কিছু পর্বে ভিডিও করছি, যেমন আমরা মাশরুমের স্পন তৈরি, মাশরুম কিভাবে বাড়িতে সহজে চাষ করবেন, মাশরুমের ব্যবস্থাপনা, ঘর কিভাবে তৈরি করবেন, অনেক ভিডিও দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার নিজের উদ্যোক্তা, আমি যেখানে চাকরি করি যে ইউনিয়নে, নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের সরসপুর গ্রামে আমার উদ্যোক্তা অসিত বাবু। অসিত বাবুর বাড়িতে তার কিন্তু আমরা প্রকল্প থেকে একটা মাশরুমের প্রজেক্ট দিয়েছি। সেই খামারে আপনাদের কাছে নিয়ে এসেছি তার সফলতা দেখার জন্য। দেখুন যে কত দারুণ আপনার মাশরুম বেরিয়েছে স্পন থেকে। এটা 1 কেজির স্পন, প্রথম হারভেস্টের সময় চলে এসেছে। আমরা প্রথম হারভেস্টটি করব এবং আপনাকে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে এই মাশরুম সেন্টারে সে কেমন চাষ করছে। এই যে আজকে গরমেতে, আচ্ছা অর্থাৎ মে মাসের 27 তারিখে গরমেতে কিভাবে আপনি মাশরুম চাষ করবেন তার পদ্ধতি আমরা ঘুরে ঘুরে দেখাবো। আর একটি কথা যে না বললে নয়, যে যেন টেম্পারেচার কমানোর জন্য, অর্থাৎ ঘরের টেম্পারেচার কমানোর জন্য আমরা কিন্তু চারি সাইডে এই যে সালার বস্তা দিয়েছি, উপরে গাছ আছে এবং সালার বস্তায় পানি স্প্রে করলে এই ভিতরে টেম্পারেচারটা বেশি মানে আপনার ভালো থাকে। একটা বিষয় হলো এখানে আপনার আমাদের এই স্পঞ্জটিকে জীবাণুমুক্তকরণের জন্য আমাদের এই যে একটা প্রকল্প থেকে আপনার জীবাণুমুক্তকরণ যন্ত্র দিয়েছেন, গ্যাসের চুলের মাধ্যমে, বাষ্পের মাধ্যমে আমরা কিন্তু জীবাণুমুক্ত করে থাকি স্পনের। এবং সেই স্পনটা আমরা রেস্টরুমে রাখি। রেস্টরুমে রাখার পরে কৃষকদের হাতে পৌঁছে দিই এবং আপনারা স্পন সেই হিসেবে স্পন নিতে পারবেন। এবং তারপরে আরও কিছু চাষ আমাদের এখানে থাকে, সে চাষ আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন আমাদের মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দরিদ্র হ্রাসকরণ প্রকল্পের স্পন ও মাশরুম উৎপাদন প্রদর্শনী, অসিত মাশরুম সেন্টার। এখানে অসিত বাবুর 788899973 এবং অসিত মাশরুম সেন্টার, এই যে এই সেন্টার নামে একটি ফেসবুক পেজ আছে, আপনারা এই পেজেও যোগাযোগ করতে পারবেন।
01 ফোন নাম্বার দেওয়া আছে।
আমাদের মাশরুম সেন্টারটি দেখুন, এখানে চাষ হচ্ছে, এখানে স্পন তৈরি হচ্ছে এবং মাশরুম চাষ হচ্ছে। তো আমাদের প্রথম হারভেস্টে আজকে আমাদের সম্মানিত অতিরিক্ত পরিচালক মহোদয় খুলনা অঞ্চল, তিনি কিন্তু আজকে আসছিলেন আমাদের মাঝে এবং আজকে হারভেস্টের উদ্বোধন করে গেলেন। দেখেন, তোমার নাম কি?
আমার নাম অভিক বসু অভি।
অভি। অভি এই মাশরুমের প্রোডাকশনে গরমে তো আজকে কয় তারিখ?
আজকে মে মাসের 27 তারিখ।
মে মাসের 27 তারিখ।
হ্যাঁ,
প্রচণ্ড গরমে আমাদের মাশরুমের অবস্থাটা একবার দেখুন দর্শক। অর্থাৎ মাশরুম চাষ কিন্তু একটা মারাত্মক কি বলবো, একটা ডিফিকাল্ট একটা ব্যাপার এবং অনেক সহজ ব্যাপার। তো ডিফিকাল্টের ভিতরে যে টেম্পারেচার, এটা যদি কন্ট্রোল না করা যায় তাহলে কিন্তু মাশরুম হবে না। দেখেন স্পন এর মাঝখানে কি দারুণ আকারের মাশরুম আপনার বেরিয়েছে। একটা মাশরুম থেকে প্রায় হাফ কেজি মাশরুম বেরিয়েছে স্পন থেকে এবং এখনও বেরোচ্ছে। তো এই টেম্পারেচারের ভিতরে এই যে এর ভিতরে কিন্তু আবহাওয়া অনেক শান্ত, অনেক ঠান্ডা বেরিয়েছে। আমরা এই মাশরুমটা আজকে হারভেস্ট করেছি অনেকগুলো, দেখেন কত সুন্দর এবং কত বড় বড় মাশরুম। তো যাক, আমরা এই মাশরুম সেন্টারে আমরা মাশরুম প্রতিনিয়ত উৎপাদন করছি। দর্শকবৃন্দ, আপনারা যারা মাশরুম প্রেমী এবং যারা রেগুলার মাশরুম খান তারা আমাদের অসিত বাবুর ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এবং আমরা দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠ পর্যায়ে আছি। আমার ফোন নাম্বারও আমি দিয়ে দেব, এখানে আপনার যোগাযোগ করলে কাঁচা মাশরুম, শুকনো মাশরুম এবং মাশরুমের পাউডার আপনারা ন্যায্য দামে পাবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে, যদি নড়াইলের ভিতরে হন এবং নড়াইলের বাইরে হন, তারা অনলাইনে কিন্তু আমরা মাশরুম আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আরেকটা মজার বিষয় হলো যে আমাদের উদ্যোক্তারা যত বেশি আপনারা মাশরুম খাওয়ার অভ্যাস করবেন এবং মাশরুম হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তত বেশি আমরা প্রোডাকশন আমার উদ্যোক্তারা করবে। তো উদ্যোক্তাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং মাশরুম চাষ দিন দিন সম্প্রসারণ হোক এই প্রত্যাশা রাখছি। এবং সর্বোপরি আপনারা যে কোনো প্রয়োজনে মাশরুমের চাষ, মাশরুম বাজারজাতকরণ এবং মাশরুম বিক্রি এবং এর উপকারিতা বিভিন্ন বিষয়ে আমাদেরকে ফোন করতে পারেন। আমরা অনলাইনে আপনাদেরকে সেবা প্রদান করব এবং অফলাইনে আপনারা যে চাবেন নড়াইলের মধ্যে অন স্পট 24 আওয়ার্সের ভিতরে মাশরুম আমরা আপনার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, অর্থাৎ উদ্যোক্তা, আমার উদ্যোক্তা তিনি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তো যাই হোক, এ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিরতি নিচ্ছি, অর্থাৎ বিদায় নিচ্ছি। আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এবং অসিত মাশরুম সেন্টার নড়াইল সদরের শাহবাদ ইউনিয়নে অবস্থিত। শাহবাদ ইউনিয়নের অসিত মাশরুম সেন্টারে আপনি সরসপুর গ্রামে আসলে সরাসরি কিন্তু এই সেন্টারে আপনারা চলে আসতে পারবেন এবং সরাসরি এখান থেকেও কিন্তু আপনি মাশরুম ক্রয় করতে পারবেন, দেখতে পারবেন এবং চাষাবাদ শিখতে পারবেন। আমাদের সম্মানিত অতিরিক্ত পরিচালক স্যার খুলনা অঞ্চল, তিনি কিন্তু অনেক কৃষক কিষানীদের মাঝে মাশরুমের গুণাগুণ সম্পর্কে শেখালেন। এই যে অসিত মাশরুম সেন্টার, এখানে মাশরুমের স্পন, কাঁচা মাশরুম, শুকনো মাশরুম, বীজ পাওয়া যাবে।